আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم يوم يفر المرء من أخيه وأمه وصاحبته وبنيه। সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা মাত্রই সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, যার অশেষ রহমতে বরকতে আমরা হারমার এই মসজিদে জামাতবদ্ধভাবে এশার নামাজ পড়ার তৌফিক পেলাম, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা ও রহমত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টা গত সপ্তাহে শুরু করেছিলাম। আমরা সকলেই জানি যে গত সপ্তাহে আলোচনা হয়েছিল যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের সেই রৌদ্রতপ্ত দিনে যেদিন কোনো রকম ছায়া থাকবে না, সেদিনে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের ছায়া দিবেন, তার ছায়া দিবেন। তো সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর কথা গত সপ্তাহে উল্লেখ হয়েছে, সেটা হচ্ছে আল ইমাম আল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। আজকে ইনশাআল্লাহ দু নম্বর ব্যক্তি, যে ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই রৌদ্রতপ্ত দিনে আরশের ছায়া দিবেন, তার ছায়া দিবেন, সেই দু নম্বর ব্যক্তি হচ্ছে কে? ওয়াশাবুন নাশাআ বিইবাদাতিল্লাহ, সেই যুবক যে নিজের যৌবন কাল আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য বা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে কাটায়। যুবক তার যৌবনকালে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করে। দেখেন, যৌবন অবস্থায় এক যুবককে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশে তুলে ছায়া দেবেন কেন?
এর ফজিলত আছে, কেননা যৌবনকাল, এক যুবক তার যৌবনকাল আল্লাহর রাস্তায় অতিবাহিত করবে, এটা বড় কঠিন কাজ, এটা ছোট কাজ নয়। কেন শয়তানরা শয়তানরা সবসময় ওয়াসওয়াসা দেবে যুবককে। যারা আশি বছর নব্বই বছর পার হয়ে গেছে তাদের আর শয়তানের কোনো প্রয়োজন নেই। কিভাবে স্লিপ খাবে, কিভাবে স্লিপ খেয়ে সে পথভ্রষ্ট হবে, শয়তান সবসময় চেষ্টা করবে এক যুবকের প্রতি। দেখেন, এক যুবক তার বুকে যৌবন আসে, তার মনের ভেতরে যৌবন আসে, আর যৌবন কিন্তু কোনো ঝড় বোঝে না। যৌবন যখন আসবে আপনার বাড়িঘর পড়ে দেবে, যৌবনের জোয়ার যখন আসবে বাড়িঘর ভেঙে ফেলবে, যৌবনের প্লাবন যখন আসবে তখন কার কি ক্ষতি হচ্ছে, কার বাড়ি নষ্ট হচ্ছে, কার জমির ক্ষতি হচ্ছে, যৌবনকাল কিন্তু দেখে না। যুবকের যৌবনকালকে সামাল দেওয়া বড় কঠিন, খাস করে এই সমাজে, যেই সমাজটা নগ্ন সমাজ, যেই সমাজটা বেপর্দা সমাজ, যে সমাজ নারী ও পুরুষ অবাধ মেলামেশা, স্কুল কলেজে যা হচ্ছে সকলেরই জানা, এবং এটা এমন এক সমাজ যে সমাজে আপনার মেয়ে যদি আপনার সামনে কারোর সাথে কথা বলে আপনি বুঝতে পারবেন না, আপনার ছেলে যদি আপনার সামনে কারোর সাথে কথা বল কথা বললে আপনি বুঝতে পারবেন না। বড় স্লিপ খাওয়া জামানা যুগ, যে কোনো সময়ে এক যুবক সে স্লিপ খেতে পারে। আগের আগের যুগ ছিল যে আপনি ঘর থেকে বের হবেন, তারপরে কাউকে চিঠি দিবে, সে চিঠির উত্তর আসবে, আবার হয়তো কারি কারো বাড়ির সামনে অপেক্ষা করবেন, সে বাড়ি থেকে কেউ বেরিয়ে আসবে তবেই সাক্ষাৎ হবে। আর এখন আপনার সবারই হাতে মোবাইল, যুবকের হাতে মোবাইল, যুবক যুবতীর হাতে মোবাইল, কখন কে কার সাথে চাট করছে আর কোনখানে গিয়ে সাক্ষাৎ করার সময় চাইছে তারাই বুঝে, বাকি আর কেউ বুঝতে পারবে না। তো এই স্লিপ খাওয়ার জামানা, এই যুগে যদি কোনো যুবক তার যৌবন কালকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় অতিবাহিত করে আল্লাহর ইবাদতে কাটায়, তো সেই রৌদ্রতপ্ত দিনে, কিয়ামতের দিনে সেই যুবককে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছায়া দিবেন, যেদিন কোনো রকম ছায়া থাকবে না।
তো এই যুবক তার পথ বড় পিচ্ছিল, যে কোনো সময় এসে পিছল খেতে পারে, যে কোনো সময়ে রাস্তায় যখন সে যাবে এবড়ো খেবড়ো রাস্তা, যে কোনো সময় এসে পড়ে যেতে পারে। পড়ে যাওয়া মানে কি, যে কারোর প্রতি সে আকৃষ্ট হতে পারে। যেদিকে তাকাবে সেদিক সেদিকেই তো যুবতী, যেদিকে তাকাবে সেদিকেই তো নগ্ন পরিবেশ, যে কোনো সময়ে সে স্লিপ খেতে স্লিপ খেতে পারে, তাও সে স্লিপ খায় না। ওই যুবকের প্রতি আল্লাহ তাবারাক তাআলা আশ্চর্য হন, আল্লাহ তাবারাক তাআলা বিস্মিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকা লা ইয়াজুবু লিশ-শাব লা সাবওয়াতা লাহু। মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি সিলসিলা সহিহাতে আছে, যে আল্লাহ তাবারাক তাআলা সেই যুবকের প্রতি বিস্মিত হন, আশ্চর্য হন, যার যৌবনকালে কোনো কুপ্রবৃত্তি নাই, কোনো ভ্রষ্টতা নাই। সেই যুবককে দেখে আল্লাহ তাবারাক তাআলা আশ্চর্য হন, বিস্মিত হন। কেননা যৌবনকাল সব স্লিপ খেতে পারে, সে স্লিপ না খেয়ে এই নগ্ন পরিবেশে, এই নগ্ন সমাজে সে নিজেকে সে নিজেকে একবারে সোজা রাস্তায় রেখে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে কাটায়। সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক তাআলা আল্লাহ তাবারাক তাআলা সেই ব্যক্তির দিকে বিস্মিত হন, আশ্চর্য হন এবং সেই যুবককে আল্লাহ তাবারাক তাআলা কাল কিয়ামতের মাঠে আরশের তলে জায়গা দিবেন। তারপরে দেখেন এক যুবক, সেই যুবক যৌবন কালকে কিভাবে কাটাবে, আল্লাহ তাবারাক তাআলা সেই নুসখা, সেই জিনিসও বলে দিয়েছেন। যেমন আল্লাহ তাবারাক তাআলা সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, তুমি বলে দাও যে নিশ্চয় ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি আমার ইবাদত, অর্থাৎ আমার কুরবানি আমার ইবাদত, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন ও মরণ, সব কিছু আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। এক যুবক সে ভাববে যৌবনকালে আমার নামাজ, তারপরে আমার ইবাদত, আমার জীবন মরণ সব কিছু আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। সেই যুবককে আল্লাহ তাবারাক তাআলা কাল কিয়ামতের মাঠে জায়গা দিবেন। আল্লাহ তাবারাক তাআলা কাল কিয়ামতের মাঠে আরশের তলে জায়গা দিবেন। সেই যুবক তার যৌবনকালে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে কাটায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করতে বলেছেন সেভাবে সে ইবাদত করে সেই যুবককে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের মাঠে জায়গা দেবেন, যেদিনে ছায়া দেবেন, যেদিনে সেই ছায়া ছাড়া, আরশের ছায়া ছাড়া, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকে না। দেখেন যৌবনকালটা, এর আগেও বললাম, জ্বলন্তময় কাল, যে কোনো সময় ফিসলে যেতে পারে। এমনকি বিবাহিত ছেলেমেয়েরাও যৌবনকালে কেউ যদি বিবাহ করে নেয়, বিবাহ করার পরেও ইল্লামার রহিম আল্লাহ, আল্লাহ তাবারাক তাআলা যার প্রতি রহম করেছেন তার কথা বাদ দেন, অনেক সময় অনেক যৌবনকালে বিবাহিত ছেলেমেয়েরাও স্লিপ খেয়ে যায়। সেজন্য এটা ছোটোখাটো বিষয় নয়, যৌবনকাল আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করা এটা বড় টাফ ব্যাপার।
যখন আপনার ষাট সত্তর বছর বয়স হয়ে যাবে, আশি বছর বয়স হয়ে যাবে, তখন অতটা চাহিদা আর আপনার থাকবে না। কিন্তু যৌবনকালে তার অনেক রকম চাহিদা থাকে, আর সেই চাহিদা অনুযায়ী শয়তান তাকে অনেক রকম কুমন্ত্রণা দেয়, আর কুমন্ত্রণার বশীভূতে পড়ে সে স্লিপ খেয়ে যায়, সে তখন ভ্রষ্টতার দিকে চলে যায়। তাও আবার সামনে যদি মোবাইল থাকে, হোয়াটসঅ্যাপ ফেসবুক যদি থাকে, আরও তো কি বলে মানে স্লিপ খেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো যে ব্যক্তি যৌবনকালে তার লজ্জাস্থানের হেফাজত করবে, তার যৌবনকালের হেফাজত করবে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাস্তায় কাটাবে, সেই যুবককে আল্লাহ তাবারাক তাআলা কাল কিয়ামতের মাঠে আরশের তলে জায়গা দেবেন। আল্লাহ তাবারাক তাআলা মুমিনের প্রশংসা কিভাবে করছেন দেখেন। আল্লাহ তাবারাক তাআলা বলছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরা সফল কাম, ওই সমস্ত মুমিনরা সফল কাম, তারা সাকসেস হয়ে গিয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ খুবই একাগ্রতার সাথে পড়ে, খুশু খুজুর সাথে নামাজ পড়ে, বিনয়ের সাথে নামাজ পড়ে, বিনম্রতার সাথে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা অসর ক্রিয়াকলাপ হতে দূরে থাকে, ফালতু কথা বলতে, আজে বাজে কথা হতে তারা দূরে থাকে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে, যারা লজ্জাস্থানের হেফাজত করে, ওই সমস্ত মুমিনরা সফল কাম। তো যৌবনকালে লজ্জাস্থানের হেফাজত করা চাটিখানি ব্যাপার নয়। আপনাকে যদি কোনো যুবতী মেয়ে এসে বলে অফার দেয় আর আপনি সেই অফারে পড়বেন না, এটা বড় মুশকিল। আপনাকে শয়তান লেগে থাকবে, শয়তান লেগে থাকবে। আর এদিকে তো মোবাইল রয়েছে, আপনি ভাববেন আরে কি হবে তো, সে তো হ্যাঁ সে তো কথাই তো একটু বলছে, একটু কথা বলেলি, হ্যাঁ সে তো একটু ডাকছে, বাস একটু যায়, হ্যাঁ আরে সে তো একটু কথা সাক্ষাৎ করতে চাইছে, একটু সাক্ষাৎ করি, সে তো একটু পার্কে যেতে চাইছে, একটু পার্কে যায়। এইভাবে করতে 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 শয়তান আপনাকে এমন এক পর্যায়ে পৌঁছিয়ে দিবে যেখানে গিয়ে জিনা, মুখের জিনা তো হয়ে গেছে, চোখের জিনা হয়ে গেছে, হাতের জিনা হয়ে গেছে, এবার আসল জিনায় আপনি তখন লিপ্ত হয়ে যাবেন। তাহলে যৌবনকালে যদি আপনি নিজের লজ্জাস্থানের হেফাজত করেন, যৌবনকালে যদি আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করেন, তো আল্লাহ তাবারাক তাআলা আপনাকে কাল কিয়ামতের মাঠে আরশের তলে জায়গা দিবেন, ছায়া দিবেন, যেদিনে সেই রৌদ্রতপ্ত দিনে আর অন্য কোনো ছায়া থাকবে না, আপনি সেখানে জায়গা পাবেন, ছায়া পাবেন। দেখেন এক যুবক তার যৌবনকালকে কিভাবে কাটাবে। এক তো ইবাদত করবে, বাকি থাকলো সে বিয়ে শাদী করবে। অনেক ভাইরা যৌবনকালে এইভাবে বিয়ে করছে না যে এখন আমি তো মানে স্বয়ংসম্পূর্ণ হয় নাই, এখনও তো আমি একটা চাকরি পাই নাই, এখনও তো আমি এই করি নাই সেই করি নাই, আমাকে অনেক কিছু করতে হবে, তারপরে আমি বিবাহ করব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে ওসিয়ত করছেন। দেখেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে, তাবরানিতে আছে, সহিহ জামেতে আছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাজাওয়াজা ফাকাদ ইস্তাকমালা নিসফাল ঈমান, যে ব্যক্তি বিবাহ করলো সে অর্ধেক ঈমানকে পূর্ণ করে নিল, অর্ধেক ঈমানকে পূর্ণ করে নিল। ফালিয়াত্তাকিল্লাহ ফিন ফিন নিসফিল বাকি, এবার তার উচিত হবে বাকি অর্ধেক, বাকি অর্ধেক সে যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার তাকওয়াতে, আল্লাহর ভয়ে যেন বাকিটা কাটায়। ও বিবাহ করলো, অর্ধেক ঈমান তার পূর্ণ হয়ে গেল, বাকি অর্ধেক ঈমান সে আল্লাহর ভয়ে, আল্লাহ ভীতিতে, তাকওয়াতে সে কাটাবে। দ্বিতীয় হাদিস কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে উদ্বুদ্ধ করছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাদিসটা আপনি বুখারী দু জায়গাতে পাবেন, বুখারীর পাঁচ হাজার পঁয়ষট্টি নম্বরে এবং পাঁচ হাজার ছেষট্টি নম্বরে, মুসলিমের তিন হাজার চারশো চৌষট্টি নম্বরে, আর অনেক জায়গাতে আপনি পাবেন। তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, ইয়া মুআশারা শাবাব, হে যুবকের দল, মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের মধ্যে যদি কেউ বিবাহের ক্ষমতা রাখে, বিবাহ করার ক্ষমতা, ক্ষমতা দুই ধরনের হয়, এক হচ্ছে আর্থিক ক্ষমতা, একটা হচ্ছে দৈহিক ক্ষমতা। আর্থিক ক্ষমতা, দৈহিক ক্ষমতা। ফালিয়াতাজাওয়াজ, সেজন্য বিয়ে করে নেয়। যদি আর্থিক ক্ষমতা থাকে এবং দৈহিক ক্ষমতা থাকে সেজন্য বিয়ে করে নেয়। দেখেন আর্থিক আপনার অর্থ আছে, আপনি ভরণ পোষণ করতে পারবেন, মোহরানা দিতে পারবেন, এটা নয় যে তার কাছে ঘুরি টাকা নেবেন, আপনি তাদের কাছে দিনা পাওনা নেবেন, হ্যাঁ মেয়ের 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 বাপের কাছে আপনি টাকা নেবেন, না, এটা নয়। বরং আপনার ক্ষমতা আছে, আর্থিক ক্ষমতা, আপনি বিয়ে করতে পারবেন, মোহর দিতে পারবেন, তার ভরণ পোষণ করতে পারবেন। আর একটা হচ্ছে দৈহিক ক্ষমতা, আপনার মেডিকেলি যেন কোনো রকম প্রবলেম না থাকে, কোনো সমস্যা না থাকে। তো আর্থিক ক্ষমতা, দৈহিক ক্ষমতা যদি থাকে, ফালিয়াতাজাওয়াজ, সেজন্য বিয়ে করে নেয়। ফাইন্নাহু আগাদ্দুলিল বাসার, বিয়ে করার ফায়দা কি, লাভ কি? ফাইন্নাহু আগাদ্দুলিল বাসার, বিবাহ করলে চক্ষু দৃষ্টি, চক্ষু দৃষ্টি সংযত হয়। আপনি যখন বিয়ে করবেন একটা লাভ হচ্ছে কি, আপনার চোখ আপনার হেফাজতে থাকবে। কেননা আপনার বাড়িতে আছে, আপনার স্ত্রী আছে, হ্যাঁ, সে আপনার জন্য হালাল, আপনি আর হারামের দিকে দৃষ্টিপাত করবেন না। ও আহসানুলিল ফারজ, আর লজ্জাস্থানের হেফাজত করে, কেননা এই লজ্জাস্থান তার জন্য খাস হয়ে গেছে, হ্যাঁ, এটার এখানে সেখানে প্রয়োগ হবে না। তো আপনার লজ্জাস্থানের হেফাজত করবে কে? বিয়ে আপনার হেফাজত করবে। আপনার চোখের হেফাজত করবে কে? বিয়ে। ওমাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, হ্যাঁ, আর যদি ক্ষমতা না থাকে, আর্থিক ক্ষমতা নাই, কিংবা হয়তো আর্থিক ক্ষমতা আছে দৈহিক ক্ষমতা নাই, হ্যাঁ মেডিকেল প্রবলেম আছে, আপনার বিয়ে করে কোনো লাভ নেই। যদি ক্ষমতা না থাকে তাহলে আপনি রোজা রাখবেন, বিসওম, বেশি বেশি করে রোজা রাখবেন। ফাইন্নাহু লাহু উইজাউন, কেননা এই রোজা আপনার এই যৌন আকাঙ্ক্ষাকে কমিয়ে দেয়, যৌন চাহিদাকে দমিয়ে রাখে অনেকটাই। যখন আপনি সারাদিন রোজা রাখবেন, ভোকে থাকবেন, হ্যাঁ তখন আপনার এদিকে ওদিকে চাহিদা থাকবে না, আপনার একদিকেই চাহিদা থাকবে। তো দেখেন, যুবকদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো নসিহত করলেন যে অবশ্যই বিয়ে করে নাও, বিবাহ করে নাও, কেননা বিবাহ করলে অর্ধেক ইমান তোমার এমনিই পরিপূর্ণ হয়ে গেল। আর বিবাহ করলে কি হবে? চোখের হেফাজত হবে, লজ্জাস্থানের হেফাজত হবে, আপনার হালাল দিকে আপনার নজর যাবে, হারামের দিকে আপনার নজর যাবে না। আপনার লজ্জাস্থান হালাল জায়গাতে ব্যবহার হবে, হারাম জায়গাতে ব্যবহার হবে না। তারপরে দেখেন, এই যৌবনকাল সম্পর্কে একটা হাদিস শুনে, হাদিসটা আমাদের সকলেরই জানা আছে, যারা মাকতাব দাওয়ার সাথে থাকেন তারা অবশ্যই শুনবেন। আবু বারজাল আসলামী, উনি একজন সাহাবী, উনি বলছেন, হাদিসটি তিরমিজির দু হাজার চারশো সতেরো নম্বরে পাবেন, আরও হাদিসের বই আছে। উনি বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে বান্দার দুই পা ততক্ষণ পর্যন্ত সরবে না, হাত্তা ইউসআল, যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটি জিনিসের প্রশ্ন করা হবে তার উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তার দুই পা একটুকু এদিক ওদিক হবে না। কি? আন উমরিহি ফিমা আফনা, আপনাকে যে বয়স দেয়া হয়েছে সেই বয়সটা কিভাবে আপনি ব্যয় করেছেন, কোথা কি করেছেন, সেই বয়স সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। ওয়ান ইলমিহি ফিমা ফাআলা, আর ইলম সম্পর্কে যে ইলম আপনাকে দেয়া হয়েছিল সে ইলম, সেই ইলমের প্রতি কতটুকু আপনি আমল করেছেন, মানুষ আপনার কাছ থেকে লাভবান হয়েছে কি না, আপনার কাছে কিছু শিখতে পেরেছে কি না, যে ইলম আপনি শিখেছিলেন সে ইলম সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, আর আপনাকে যে মাল দেওয়া হয়েছে সে মাল কিভাবে আপনি ব্যয় করেছেন, কিভাবে আপনি খরচ করেছেন, আর কিভাবে আপনি ইনকাম করেছেন, কোথা থেকে এসেছে আর কি কোথা গেছে, এই মাল আপনাকে ফাঁসিয়ে দিতে পারে কিয়ামতের মাঠে। অতএব যে মাল আপনি কামাই করছেন, যেটা আপনি ইনকাম করছেন, সেটা হালাল পথে ইনকাম করছেন কি না হারাম পথে ইনকাম করছেন সেটা আপনি বুঝতে পারবেন। কাউ কি বলার দরকার নাই যে ওই ব্যক্তি হারাম ইনকাম করে, ওই ব্যক্তি হালাল করে। আরে হারাম হালাল ইনকাম যদি সে নামাজিও না হয়, সে যদি নামাজি না হয় তাও সে বুঝতে পারবে যখন সে অন্তরে হাত দিবে যে আমার এই ইনকামটা হালাল না হারাম। তো কিভাবে মাল আসছে আপনাকে প্রশ্ন করা হবে, আর কোথায় আপনি ব্যয় করছেন প্রশ্ন করা হবে। আপনি তো টাকা পয়সা অনেক ইনকাম করছেন, মাস গেলে আপনার দু হাজার রিয়াল, তিন হাজার রিয়াল, চার হাজার রিয়াল আপনার ইনকাম হচ্ছে, কিন্তু কোথায় আপনি ব্যয় করছেন, আপনার ব্যয়টা হালাল পথে হচ্ছে নাকি হারাম পথে হচ্ছে, এটাও জিজ্ঞাসা করা হবে। যেভাবে কোন পথে আসছে, হারাম পথে না হালাল পথে জিজ্ঞাসা করা হবে, ওইভাবেই কোন পথে যাচ্ছে আপনাকে জিজ্ঞাসা করা হবে। ওয়ান জিসমিহি ফিমা আবলা, যৌবন কালটা কোথায় আপনি অতিবাহিত করেছেন, কিভাবে আপনি অতিবাহিত করেছেন, কোথায় আপনি ক্ষয় করেছেন, আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। যতক্ষণ পর্যন্ত আপনি উত্তর না দিতে পারবেন আপনার দুই পা একটুকু নড়াবড় নড়াচড়া করবে না, আপনাকে উত্তর অবশ্যই দিতে হবে। অতএব আপনাকে ভাবতে হবে যে আপনার বয়স কোন পথে আপনি ব্যয় করছেন, আল্লাহর ইবাদতে কাটাচ্ছেন কি না, যৌবন কাল যে দেওয়া হয়েছে সেই যৌবন কালটা কিভাবে আপনি অতিবাহিত করছেন, আপনাকে যে মাল দেওয়া হয়েছে সে মাল আপনি কিভাবে ইনকাম করছেন আর কোথায় ব্যয় করছেন আপনাকে জিজ্ঞাসা করা হবে। যদি আপনি আলেম হন, আপনি কারি হন, আপনি হাফেজ হন, সেই মোতাবিক আপনি আমল করছেন কি না এবং তার সঠিক দাওয়াতি কাজে প্রয়োগ করছেন কি না, মানুষকে শেখাচ্ছেন কি না, আপনাকে জিজ্ঞাসা করা হবে। অতএব সাবধান হয়ে যান। তারপরে দেখেন আরেকটা হাদিস আপনাদেরকে শোনায়। হাদিসটা খুব সুন্দর, হাদিসটি প্রায় সকলেরই জানা আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসটি বর্ণনা করেছেন, মুস্তাদরাক হাকিমের সাত হাজার আটশো ছেচল্লিশ নম্বরে পাবেন এবং সহিউল জামে আল্লামা আলবানির বই, সেই বইয়ে তো হাদিসটি আছে। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিব খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বস্তুকে পাঁচটির পূর্বে গনিমত জেনে তার মূল্যায়ন করো। পাঁচটি জিনিসকে মূল্যায়ন করতে হবে কিভাবে? শাবাবাকা কাবলা হারামিক, কাবলা হিরামিক, বার্ধক্যের পূর্বে, বার্ধক্যের পূর্বে আপনার যৌবনকে গনিমত ভেবে তার মূল্যায়ন করতে হবে। আপনি এক বুড়ো মানুষকে, মুরব্বীকে জিজ্ঞাসা করুন, সে আফসোস করে বলবে যে এখন যদি আমি যুবক হতাম কিভাবে আমি আল্লাহ তাবারাক তাআলার ইবাদত করতাম। সে পস্তাবে যে যৌবন কালে আমি আল্লাহ তাবারাক তাআলার ইবাদত করি নাই, আর এখন সেভাবে ইবাদত করতে পারছি না যেভাবে আমি যৌবনকালে ইবাদত করতাম। তো বার্ধক্যের পূর্বে যে কাল যৌবন কালটা ছিল, তখন ইয়াং ছিলেন, তার মূল্যায়ন করতে হবে। এখন আপনি যুবক মূল্যায়ন করছেন না, যখন আপনি বুড়ো হয়ে যাবেন, আপনার ষাট সত্তর আশি বছর বয়স হবে, তখন আপনি পস্তাবেন যে হায়, তখন যদি আমি ইবাদত করতাম, তখন যদি আমি সঠিকভাবে চলতাম, কতই না ভালো হতো। ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিক, আপনার অসুস্থতার পূর্বে সুস্থতার মূল্যায়ন করে সুস্থতাকে গনিমত ভেবে তার মূল্যায়ন করেন। এখন আপনি সুস্থ আছেন, তো সুস্থ জিনিসটা আল্লাহ আকবার কত বড় যে নিয়ামত। এক অসুস্থ ব্যক্তিকে আপনি জিজ্ঞাসা করুন, আপনি যান হসপিটালে, হসপিটালে যান, যারা আইসিইউতে আছে, যারা বেডে পড়ে আছে, তাদেরকে আপনি মাল দেন, তাদের মালের আর কোনো প্রয়োজন নাই, তারা খালি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাকে সহি সালামতে বাড়ি পৌঁছে দাও, আমি সুস্থতা হয়ে সুস্থ হয়ে যেন বাড়ি ফিরে যেতে পাই, এই দোয়া তারা করছে। তাদের কাছে মাল আর কোনো বারে ই নাই, ভালো লাগবে না। তাদের কাছে মিলিয়ন মিলিয়ন রিয়াল দিলে তাদেরকে ভালো লাগবে না, তারা এটাই দোয়া করবে, আল্লাহ আমাকে সুস্থ করে বাড়ি পৌঁছিয়ে দাও। তো আমরা আলহামদুলিল্লাহ এখন সুস্থ, আমরা আল্লাহ তাবারক তাআলা সহি সালামতে রেখেছেন। এখন যদি এই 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 আপনার কি বললে শরীরকে, সুস্থ শরীরকে যদি আমরা মূল্যায়ন না করতে পারি, তো মূল্যায়ন কখন করব? যখন বেডে পড়ে থাকবো, যখন আশি সত্তর বছর বয়স হবে, যখন নিজে আর চলতে পারবো না, কারো সাহারায়, ছেলের সাহারাতে কিংবা মেয়ের সাহারাতে আমাদেরকে তখন পেশাব করতে হবে, তখন মূল্যায়ন করবো না, তখন পস্তাবেন। তারপরে দেখেন, ওয়াগিনা আকা কাবলা ফাকারিক, আপনার দারিদ্রতার পূর্বে ধনবত্তাকে, দারিদ্রতার পূর্বে ধনবত্তাকে গনিমত ভেবে তার মূল্যায়ন করো। এখন আপনার কাছে অনেক টাকা আছে, এখন আপনার কাছে অনেক টাকা আছে, আপনি এটার মূল্যায়ন করছেন না। যদি ওই টাকা আল্লাহ তাবারক তাআলা কেড়ে নেন, তখন আপনি পথের ভিখারি হয়ে যাবেন। কোথা ছিলেন কোটিপতি, যে রাস্তায় নেমে যাবেন, তখন আপনি টাকা কত বড় দাম, তার দাম কত তখন বুঝতে পারবেন। তো আল্লাহ তাবারক তাআলা এখন আপনাকে টাকা দিয়েছেন, এখন আপনাকে পয়সা দিয়েছেন, সেই পয়সাটা কিভাবে ব্যয় করতে হবে হ্যাঁ সেটা আপনাকে জানতে হবে। যে আমার এই টাকাটা আছে, এই টাকাটা আমি সঠিকভাবে যাকাত দিচ্ছি কি না, আমি মসজিদে মাদ্রাসায় কিছু দান খয়রাত করছি কি না, এটা আপনাকে অবশ্যই ভেবে দেখতে হবে। হ্যাঁ, যে টাকা নাই তখন কি বলে আপনি পস্তাইছেন, না এই টাকা যদি থাকতো আমি মাদ্রাসায় দিতাম, মসজিদে দিতাম, আর পস্তিয়ে লাভ নাই। ও ফারাগিকা কাবলা শুগলিক, ও ফারাগিকা কাবলা শুগলিক, ব্যস্ততার পূর্বে তোমার অবসর সময়কে গনিমত ভেবে মূল্যায়ন করো। এখন আপনি ব্যস্ত আছেন, এখন আপনি ব্যস্ত আছেন, কাজে কাজ করছেন, বা এখন আপনি ফিরে আছেন বুঝতে পারছেন না, এখন আপনি ফিরে আছেন বুঝতে পারছেন না, কাজ নাই বুঝতে পারছেন না, বসে আছেন। যখন কাজ চলে আসবে তখন তো আর আপনি পারবেন না। অতএব যে সময়টা আপনার কাছে ফ্রি রয়েছে, অবসর রয়েছে, অবসর সময়কে গনিমত ভেবে মূল্যায়ন করুন আর সঠিকভাবে ইসলামকে জানুন, সঠিকভাবে নামাজ কালাম পড়ুন, সেই সময়টাকে আপনি কাজে লাগান। ও হায়াতিকা কাবলা মাউতিক, আপনার মরণের পূর্বে জীবনকে, মরণের পূর্বে জীবনকে মূল্যায়ন করে তার গনিমত ভেবে মূল্যায়ন করুন। এখন আপনি বেঁচে আছেন, এখন আপনি বেঁচে আছেন, একটু পরে যে আপনি বেঁচে থাকবেন সেই গ্যারান্টিটা কে দেবে? আজ আপনি বেঁচে আছেন, কালকে আপনি বেঁচে থাকবেন, এই গ্যারান্টিটা কে দেবে? তো যতক্ষণ পর্যন্ত আপনার জীবন রয়েছে, যতক্ষণ পর্যন্ত আপনার জীবন রয়েছে এর গনিমত জানতে হবে যে না, আমি এখন নামাজ পড়তে গেলাম না, এশার নামাজটা আমি বারোটার সময় পড়ব, ফজরের নামাজটা আমি জোহরের সময় পড়ব, না ঘুমিয়ে থাকে, আরে আপনি জোহর পাবেন কি পাবেন না সে তো কেউ জানেন, আল্লাহ তাবারক তাআলা জানে। তো যতক্ষণ জীবন রয়েছে জীবনের মূল্যায়ন করতে হবে। মরণের পর আপনি কালকে কিয়ামতের মাঠে বলবেন আল্লাহ আর একবার পাঠিয়ে দাও, কবরে বলবেন যে আল্লাহ আর একবার জীবন দাও, তখন আমি ইবাদত করব, তখন আমি সঠিকভাবে যাব না। তো বলার উদ্দেশ্য যে যৌবন কাল, আপনি কোনো সময় এটা ভাববেন না যে এখন আমার যৌবন কাল রয়েছে, এখন আমি সুস্থ রয়েছি, এখন আমার বয়স পরে রয়েছে, ষাট বছর সত্তর বছর আশি বছর হবে, তখন আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করব, এটা কখনোই ভাবেন না। কেননা আজকে আছেন কালকে আপনি নাও থাকতে পারেন। তো এই যৌবনকালে আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করুন। হ্যাঁ, যৌবনকালে অনেক রকম বাধা বিপদ আসবে। বাধা বিপদ বলে এটা নয় যে আপনাকে কেউ ইবাদত করতে দেবে না, না, বাধা বিপদ শয়তানের তরফ থেকে আসবে। অনেক রকম যৌবনকালে রঙিন জীবন আপনি দেখতে পাবেন, সব জায়গাতে রঙিন দেখতে পাবেন। মহিলার ব্যাপার থাকতে পারে, আরও অনুকূল শয়তানি ফিতনা থাকতে পারে, শত রকম শত রকম ফিতনাতে আপনি জর্জরিত, আপনাকে শয়তান জর্জরিত করতে পারে। কিন্তু শয়তানকে তোয়াক্কা না করে আপনি সঠিকভাবে যদি দিনের পথে চলেন, আল্লাহর ইবাদতে যদি যৌবনকালকে আপনি কাটান, ইনশাআল্লাহ কাল কিয়ামতের মাঠে যেদিন কোনো রকম ছায়া থাকবে না, আল্লাহ তাবারাক তাআলার আরশের ছায়া ছাড়া, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ছায়া ছাড়া, সেই ছায়াতে আপনি জায়গা পাবেন। সেই রৌদ্রতপ্ত দিনে যেদিন কোনো রকম ছায়া থাকবে না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি আমাদেরকে সঠিকভাবে যৌবনকালে তোমার ইবাদত করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, এবং যৌবনকালে শয়তানি কুমন্ত্রণা না না পড়ে সঠিকভাবে কোরআন ও হাদিসের আলোকে ইবাদত করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আল মাজমা, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।